কথা রেখেছেন মুখ্যমন্ত্রী। বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে এবার চালু হতে চলেছে দশ শয্যা বিশিষ্ট ডায়ালিসিস ইউনিট। আগামী উনত্রিশে তারিখ যার ভার্চুয়াল উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মুখ্যমন্ত্রী কথা দিয়েছিলেন বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে এবার চালু হতে চলেছে দশ শয্যা বিশিষ্ট ডায়ালিসিস ইউনিট, যা আগামী উনত্রিশে তারিখ ভার্চুয়াল উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে পুরো বিষয়টি খতিয়ে দেখলেন বসিরহাট দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি। বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে পাঁচ শয্যা বিশিষ্ট ডায়ালিসিস বিভাগ ছিল এতদিন, যেটা যথেষ্ট কম। ডায়ালিসিস রোগীদের যা চাপ এই হাসপাতালে, তাতে এই পাঁচ শয্যা বিশিষ্ট ডায়ালিসিস বিভাগে সামাল দিতে পারছিল না হাসপাতাল কর্তৃপক্ষ। বসিরহাটের আনুমানিক তিরিশ লক্ষ মানুষের বসবাস। এই বিপুল পরিমাণ মানুষের মধ্যে ডায়ালিসিস করানো রোগীদের বহুদিনের চাহিদা ছিল বসিরহাট হাসপাতালে ডায়ালিসিস বিভাগের শয্যা সংখ্যা বাড়ানো হোক, না হলে হাসপাতালে ডায়ালিসিস বিভাগ থাকতেও প্রচুর রোগীকে কলকাতা সহ বিভিন্ন জায়গায় নিয়ে যেতে হতো, যেটা রীতিমতো ব্যয়বহুল এবং সমস্যায় পড়তে হতো রোগী এবং রোগীর পরিজনদের। তাই মানুষের চাহিদার কথা মাথায় রেখে বিধায়কদের সাথে বৈঠক করে মুখ্যমন্ত্রী কথা দিয়েছিলেন বসিরহাটের হাসপাতালের ডায়ালিসিস বিভাগ আধুনিকরণ এবং শয্যা তিনি বাড়াবেন। সেই অনুযায়ী পাঁচ শয্যা থেকে বেড়ে দশ শয্যা বিশিষ্ট ডায়ালিসিস বিভাগ তৈরি হয়ে গেছে, যা আগামী উনত্রিশ তারিখ মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি উদ্বোধন করবেন বলেই জানা গিয়েছে।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ে আমাদেরকে কথা দিয়েছিলেন বসিরহাটের ডায়ালিসিস ইউনিটের পেশেন্টের ভীষণ চাহিদা পূরণ করার জন্য দশ বেডে উন্নীত করবেন। তার কথা পূরণ করে পাঁচ বেডের ইউনিট থেকে নতুন একটি দশ শয্যা বিশিষ্ট ডায়ালিসিস ইউনিট কাজ সম্পূর্ণ হয়েছে। আগামী মঙ্গলবার উনত্রিশ তারিখ মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে সেই ডায়ালিসিস ইউনিট উপহার হিসেবে বসিরহাটের মানুষের হাতে তুলে দেবেন। তার পরিকাঠামো, তার গঠনগত অবস্থা তা দেখার জন্য একবার এসেছি। বসিরহাটবাসীর এই উপহার মুখ্যমন্ত্রীর তরফ থেকে তার একজন কর্মী হিসাবে।
মুখ্যমন্ত্রী কথা দিয়েছিলেন যেটা দশ বেডের করবে। আচ্ছা।
হ্যাঁ, খুব তো ভালো হয়। আমাদের তো বর্তমানে এটা বড়, বহুত বড় একটা এরিয়া এরিয়া যেহেতু এটা প্রায় সেই সুন্দরবন থেকে আর মানে একদম পুরো বারাসাত, কোলপুর, বাদুড়িয়া, এই মিনাখাঁ, হিঙ্গলগঞ্জ, এইসব অনেকটা জায়গা মিলে প্রচুর লোকের এখানে পেশেন্টের চাপ থাকে।
হুম হুম প্রচুর এলাকা, হুম
পাঁচটা যখন ছিল, বর্তমান যদি আরও মুখ্যমন্ত্রী বাড়াই বাড়িয়ে থাকে তাহলে তো আমাদের খুব সৌভাগ্যের ব্যাপার।
হুম।
এতে করে আমরা খুব খুশি হয়েছি।